আপনি কি জানেন কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? চাল কুমড়া খেলে কোন রোগের মহা ওষুধ হিসেবে কাজ করে? কোন খাবারকে সাদা বিষ বলা হয়? অতিরিক্ত চিন্তা করলে কোন মারাত্মক রোগ হয়? নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? এমনই সব অবাক করা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? আপনার অপশনগুলি হলো অপশন এ আলু, অপশন বি গাজর, অপশন সি পেঁপে, নাকি অপশন ডি করলা। তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি পেঁপে। এবারে বলুন তো, খালি পেটে কি খেলে শারীরিক ও মানসিক ক্লান্তি দূর হয়? এ কমলার জুস, বি ড্রাগন ফলের জুস, সি ডালিমের জুস, নাকি ডি মৌসম্বির জুস? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি ড্রাগন ফলের জুস। এবারে বলুন তো, কোন গাছ বাড়িতে লাগালে মশা বাড়িতে প্রবেশ করতে পারে না? এ বেল গাছ, বি ল্যাভেন্ডার গাছ, সি লেমন গাছ, নাকি ডি অপরাজিতা গাছ? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি লেমন গাছ ও অপশন ডি অপরাজিতা গাছ দুটোই। আচ্ছা, এবারে বলুন তো, চাল কুমড়া খেলে কোন রোগের মহাঔষধ হিসেবে কাজ করে? এ অ্যালার্জি রোগে, বি ডায়াবেটিস রোগে, সি হাঁপানি রোগে, নাকি ডি ব্রেনের রোগে? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি ব্রেনের রোগে। আপনি কি জানেন মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত খাবার হজম হয়? এ লেবু, বি মিষ্টি, সি দই, নাকি ডি আইসক্রিম? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি দই খেলে দ্রুত খাবার হজম হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা, এবারে বলুন তো, কোন ভিটামিনযুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি?
তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি ভিটামিন সি। আচ্ছা, এবারে বলুন তো কোন খাবারকে সাদা বিষ বলা হয়? এ চিনিকে, বি লবণকে, সি ভাতকে, নাকি ডি আটাকে? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ চিনিকে। আপনি কি বলতে পারবেন কোন খাবার খেলে শরীরের ইউরিক অ্যাসিড বেড়ে যায়? এ মাছ, বি মাংস, সি দুধ, নাকি ডি ডিম? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি মাংস। আপনি কি জানেন প্রকৃতির সবুজ সোনা কাকে বলা হয়? এ জলকে, বি মাটিকে, সি গাছকে, নাকি ডি বায়ুকে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি গাছকে। এবারে বলুন তো কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? এ নিম পাতা, বি পুদিনা পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি কালো মেঘ পাতা? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ নিম পাতা। প্রিয় দর্শক, যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আচ্ছা, এবারে বলুন তো মানুষের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? এ হাতের তালুতে, বি কপালে, সি কানে, নাকি ডি ঠোঁটে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি ঠোঁটে কখনো ঘাম হয় না। আচ্ছা, এবারে বলুন তো খাবার খাবার পর সাথে সাথে কোন কাজ করলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? এ বসে থাকলে, বি ঘুমিয়ে পড়লে, সি দৌড়ালে, নাকি ডি হাঁটাচলা করলে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি ঘুমিয়ে পড়লে। এবারে বলুন তো হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে দ্রুত সেরে যায়? এ আদা, বি গোলমরিচ, সি মধু, নাকি ডি এলাচ? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো গোলমরিচ এবং মধু খেলে শ্বাসকষ্ট দ্রুত সেরে যায়। আপনি কি বলতে পারবেন কোন প্রাণী তার অর্ধেক মস্তিষ্ক বন্ধ রেখে ঘুমায়? এ কুকুর, বি বিড়াল, সি গরু, নাকি ডি কুমির?
সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন ডি কুমির। আপনি কি বলতে পারবেন কি খেলে দ্রুত অ্যাসিডিটি কমে যায়? এ আদা, বি লেবু, সি মধু, নাকি ডি লবঙ্গ? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ আদা খেলে অ্যাসিডিটি কমে যায়। তো বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, কোন সবজিকে সব ধরনের ভিটামিনের উৎস বলা হয়? এ আলুকে, বি মূলাকে, সি পাকা টমেটোকে, নাকি ডি গাজরকে? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। এবারে বলুন তো, অতিরিক্ত চিন্তা করলে কোন মারাত্মক রোগ হয়? এ ব্রেন ক্যান্সার, বি মাথা ব্যথা, সি হৃদরোগ, নাকি ডি চোখ ব্যথা? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সবগুলোই। আপনি কি বলতে পারবেন কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? এ মসুর ডাল, বি খেসারি ডাল, সি মুগ ডাল, নাকি ডি ছোলার ডাল? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি মুগ ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে। এবারে বলুন তো, নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? এ গরম পানি, বি ঠান্ডা পানি, সি বাসি খাবার, নাকি ডি ঠান্ডা খাবার? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি ঠান্ডা পানি। আজকের পর্বের শেষ প্রশ্ন, আপনি কি জানেন কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? এ চোখের, বি ত্বকের, সি পাকস্থলীর, নাকি ডি কিডনির? তো প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি কিডনির।